ভাঙবে কেন ভাই? একটার ভিতরে আমি এখন কি করবো যদি আমরা পাঁচজনের না ভাঙবে কেন?
ভাগে যাবে ভাই। ভাই
ওই নিচে লোহার লোহার গেট ভাই, আগের আমলের লোহার গেট।
আগের আমলের, এটা কি পুরাতন?
জি লোহার গেট, বড় সাইজের। দেখেন লেজার কাটিং গেট, এটা মাঝখানে মোটা প্লেট দিয়ে লেজার করা। boundary gate খুবই সুন্দর স্যাম্পলের ভিতরে, এটা পাঁচ বাই সাত, লোহার থেকেও হেভি, এটা লোহার থেকে অনেক মজবুত, বেশি মালও মোটা।
হ্যাঁ হ্যাঁ,
Viral golden colour S S এর লেজার কাটিং গেট, এটা জং আসবে না।
S S,
এই যে জিআই মাল দেখেন, হ্যাঁ এসএস এর মতো চকচক করতেছে।
এগুলো জং আসবে না। এটা হচ্ছে এসএস এবং এমএস এর মিক্সডে।
জি ভাই, ফুল ডিজাইন, মাঝখানে ক্যাপসেলও আছে, রাউন্ড ডিজাইন আছে, চার বাই তেরো।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়ে নিতে চাইলে?
এটা হলো পঁচিশ হাজার টাকা। সূর্যমুখী হোয়াইট কালার এসএস এর, এটাও লেজার আছে চতুর্দিকে, মাঝেও আছে। এই যে দেখেন one point five M M দিয়ে সাড়ে তিন বাই সাত, ওটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন কত?
স্টিলের দরজা কোনো বাঁকা হওয়ার সম্ভাবনা নাই, ঘুনে খাওয়ার সম্ভাবনা নাই।
সাড়ে তিন বাই সাত।
জি ভাই, এটা মাত্র নয় হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, জান আট হাজার পাঁচশো টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কত? এক হাজার ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে ওবায়দুর ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই বক্স দরজা,
জি বক্স দরজা ভাই,
অনেকেই মনে করেন যে বিশ হাজার বাইশ হাজার টাকা দিয়ে কাঠের দরজা কেনে, কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়ে যায়।
স্টিলের দরজা কোনো বাঁকা হওয়ার সম্ভাবনা নাই, ঘুনে খাওয়ার সম্ভাবনা নাই, এটা জং ধরার সম্ভাবনা নেই। এটা জিআই মাল ভাই, এটা জিআই মাল বললি এসএসও বলা যায়, এটা হলো জিআই মাল।
জিআই,
এই দেখেন চকচকা, মানে দরজা তো বাজারে, দরজা বাজারে এভেলেবেল পাবো, এই জিআই মাল কারো কাছে পাবো না, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা জিআই, জিআই তো ভালো মানের মাল। আচ্ছা, এগুলা কয় ফিট বাই কয় ফিট?
এটা তিন বাই সাত, যদি কারো সাড়ে তিন লাগিয়ে দেওয়া যাবো, আড়াই লাগলেও দেওয়া যাবো।
আচ্ছা, তিন বাই সাত কত যাচ্ছেন?
এটা হলো নয় হাজার পাঁচশো টাকা পার পিস।
নয় হাজার পাঁচশো।
জি ভাই, আর কালার যদি কেউ বলে করে দেবো, আর তারা নিয়ে করতে পারে, সমস্যা নাই।
এভাবেই থাকবে না কালার করে দিবেন? আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো।
তারা পাঁচশো ভিডিও দেখে আসি, সম্মানই করবো। আর
না না, সম্মানী টম্মানি হবে না ভাই, দুই হাজার পঁচিশে একটা ডিসকাউন্ট দিতে হবে তো ভাই, নতুন বছরের নতুন একটা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন না?
যান এক হাজার ডিসকাউন্ট, যান আট হাজার পাঁচশো টাকা।
এক হাজার ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকায় বক্স দরজা।
জি ভাই,
প্রিয় ভিউয়ার্স, নতুন একদম, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। সামনেই দেখতেছিলাম ভাই বড় সাইজের সিঁড়ি,
এটা ভাই চার ফুট বাই তেরো ফুট একটা সিঁড়ি, কারো যদি আরো বড় লাগে লম্বায় ষোলো ফুট আঠারো ফুট, তাও আমরা দিতে চার চার বাই তেরো।
চার বাই তেরো। আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়ে নিতে চাইলে?
এটা অনেক হেভি সিঁড়ি। এটা হলো পঁচিশ হাজার টাকা। এটা খুব হেভি সিঁড়ি, জি নতুন।
পঁচিশ হাজার টাকা কমপ্লিট, নতুন নতুন সিঁড়ি পঁচিশ হাজারে।
আর যদি জি আর যদি পুরাতন আছে, যদি কেউ কম দামে লাগে সেটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পুরাতন সিঁড়িও আছে এখানে।
জি এখানে আরো আছে দেখেন, এটা হলো ষোলো হাজার টাকা।
আচ্ছা, পুরাতন সিঁড়ির দাম কেমন পড়বে? ষোলো হাজার কি পুরাতন?
জি এটা তিন ফুট পাশে, উচ্চতা তেরো ফুট।
আচ্ছা, তিন পাঁচ, তার পিছার একটা দেখতেছি আড়াই আড়াই ফিটের দাম কত যাচ্ছেন?
জি আর ওটা আছে আড়াই ফুট, ওটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ
আমরা ভিতরে আরো কিছু মালামাল দেখতেছি আপনারা এখানে, আপনার কিন্তু হিউজ পরিমাণে কালেকশন।
আছে ভাই, ওইদিকে আবার ঢালাই গেট আছে, দেখা গেলাম না।
আচ্ছা, ওই পাশে হচ্ছে ঢালাই নকশা, আর এই পাশে হচ্ছে দেখতেছিলাম আমরা থাই গ্রিল।
জি থাই গ্রিল আছে পুরাতন, এটা হলো নতুন পুরাতন, জি আছে।
আচ্ছা, থাই গ্রিল কত করে যাচ্ছেন? নতুন এবং পুরাতন সবই আছে আপনার কাছে।
এটা বিভিন্ন দামে আছে, ওটা ফোনের মাধ্যমে আমরা যোগাযোগ করে বলবো।
এগুলো কেমন দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, যারা থাই গ্রিল নিতে চান প্রিয় ভিউয়ার্স, নতুন এবং পুরাতন এবং এসএস এরও আছে, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
জি জি জি, এইখানে আবার ওইখানে পুরাতন লোহার দরজা আছে,
আর সামনেই হচ্ছে পুরাতন দরজা, মানে নতুন বাজার, পুরাতন মার্কেট নামেই অনেকে চেনে।
পুরাতন লোহা,
আপনার কাছে পুরাতন মালামালও আছে?
জি পুরাতন মালামাল আছে এখানে সাড়ে তিনশো,
আচ্ছা, পুরাতন দরজা, এটা তো বড় সাইজের একটা দরজা, সাড়ে তিন বাই, দাম চাচ্ছেন কত?
জি সাড়ে তিন বাই সাত, ওটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্মানই করবো।
ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে। আর আপনার হাতে দেখতেছিলাম এসএস এর গেট, নতুন এসএস এর,
জি জি, নতুন এসএস এর ভাই, এটা পাঁচ বাই সাত,
মাঝে হচ্ছে গোল্ডেন দিয়ে অলিম্পিক।
গোল্ডেন দিয়া রিটার্ন করে অলিম্পিক, সুন্দর একটা বিস্কিট দেওয়া দেখেন একদম একটা।
আচ্ছা, এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এইগুলা নিলে তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
সামনেই দেখতেছিলাম কেচি গেট, এসএস এর কেচি গেট, অনেকেই খোঁজে, পাওয়া যায় না,
এসএস এর কেসি গেট ভাই, জি লোহার থেকে হয়েছে এটা, লোহার থেকে অনেক মজবুত বেশি, মালও মোটা।
ভালো মোটা। আর এসএস তো কখনো জং আসে না।
জি জি, জং আসবে কেন? এসএস তো এসএসসি কেন জং আসবে?
আচ্ছা, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
এটা বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, সম্মানই করবো।
ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে। আর পাশেই দেখতেছিলাম ভাইরাল গোল্ডেন কালারের
জি, viral golden colour S S এর লেজার কাটিং gate, C N G cutting ও বলতে পারেন।
S S. হ্যাঁ হ্যাঁ,
উপরে দোয়া লেখা আছে আরবিতে,
আচ্ছা, লেজার কাটিং গেট, তার মানে হচ্ছে যার যা ইচ্ছে লিখে নিতে পারবে, নিজের নাম, বাড়ির নাম, দেশের নাম, প্রিয়জনের নাম।
জি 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 দোয়া লেখা আছে, জি কোনো বাড়তি খরচ নাই।
এই লেখার জন্য কি কোনো খরচ আছে? কত যাচ্ছেন দাম?
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, one point five M M,
কত মিলি প্লেট দিচ্ছেন? One point five দিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঁচিশের সেরা অফারে, মানে
পঞ্চাশ টাকা কম আরো যান, পঁচিশে ওভার অফার।
আরো পঞ্চাশ টাকা কমে ষোলোশো টাকায়, ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটে লেজার কাটিং এর যে যত পিস নিতে চাই দিতে পারবেন।
জি জি জি, ষোলোশো টাকা। জি, যে যত পিস না, একশো পিস চাইলে একশো পিস দেবো, যত ফুট চাই অত ফুটই দেবো।
পিসে আরো করা আছে।
আরো অনেক অনেকগুলো মাপে করা আছে এখানে, দশ বিশ
আচ্ছা ওবায়দুর ভাই, আপনার এখানে তো মানে গেটের একটা রাজ্য বলা যায়, ছোট বড় এস এস এম এস এর সবই গেট আছে। কেউ যদি কোনো ডিজাইন দেয় আপনাকে যে ভাই এরকম ডিজাইনের আমাকে করে দিতে হবে, আপনারা কি সেভাবে করে দিতে পারেন?
সবাই চাল্লা গেলে। হ্যাঁ, আমরা কাস্টমারের মন মতো করে দেয়, তার ডিজাইন তার মন মতো করে করে দেয়।
মন মতো করে দিতে পারবেন।
আমাদের আমাদের শত শত ডিজাইন আছে, সেগুলো যদি নেয় তাও দেওয়া যাবে, আর তারা কোনো ডিজাইন দিলে আমরা তাদের মন মতো করে দিই।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে নতুন এবং পুরাতন লোহার মালামাল, দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং, বাড়ির যাবতীয় মালামাল পাবে আপনার কাছে।
একবার যাবো তো মালামাল পাবে,
কেউ যদি পুরাতন মালামাল বিক্রি করতে চায়, মানে তাও আপনারা ক্রয় করেন, মানে পুরাতন মালামাল ক্রয় এবং বিক্রয়।
তাও আমরা ক্রয় করি। জি জি, দেখতে হয় দুটোটাই।
আচ্ছা, সামনেই হচ্ছে আমরা একটা সূর্যমুখী দেখতেছিলাম এসএস এর।
হ্যাঁ, সূর্যমুখী হোয়াইট কালার এসএস এর, এটাও লেজার আছে চতুর্দিকে, মাঝেও আছে, এই যে দেখেন one point five M M দিয়ে। হ্যাঁ, আর এটার যদি কেউ পিসের সিট চায়, নিরোড সিট, সেটা আমরা দিতে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ গোল্ডেন কালার চায় সেটাও দিই, হোয়াইট কালার এইভাবে হইলো চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এভাবে নিলে খরচ কত? চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি।
আমরা একটু সামনে যাই, অনেক গেট আছে, আসলে দেখাইতে গেলে এক ভিডিওতে।
এখানে আছে থাইয়ের গ্রিল এসএস জি, এসএস এর থাই গ্রিল, অনেক পোক্ত ভাই, ভাঙবে কেন ভাই একটার ভিতরে আমি এখন কি করবো?
থাই গ্রিল, এস এস এর থাই গ্রিল, শক্তপোক্ত তো ভাই, বুঝছেন, আবার ভেঙে চুরে যাবে না তো?
যদি আমরা পাঁচজনের না ভাঙবে কেন, ওই নিচে লোহা বাস
ভাঙে যাবে ভাই, ভাই মানে আপনি উপরে দাঁড়াইলেও কিছু হবে না, পাঁচজন দাঁড়ায় ভাঙতে পারবেন না, শক্তপোক্ত।
পাঁচজন দ্বারাই ভাঙতে পারবো না, হম অসম্ভব, শক্তপোক্ত। অনেক।
এগুলোর দাম টাম কেমন পড়ে?
এটা হলো তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
মানে এম এস এর দামে এস এস, তাহলে আর এম এস নেবো কেন ভাই?
হ্যাঁ ভাই, মানুষে এখন বুকা দেখা অনেকজনে চাই আছে। ফুল ডিজাইন, মাঝখানে ক্যাপসেলও আছে, রাউন্ড ডিজাইন আছে, মিলিয়ে করা।
এগুলা কিরকম খরচ পড়বে?
এটা হলো তেরোশো টাকা স্কোয়ার ফিট। ভিডিও দেখে আসলে আরো সম্মানী করবো।
একটা সম্মানই থাকবে। আর এই পাশে আরেকটা ডিজাইন ভাই, এটাও তো খুবই আনকমন ইউনিক ডিজাইন।
জি জি। এখানে এটা আনকমন নতুন ডিজাইন, আর অনেক হেভি মজবুত মাল এটা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ভাই সাত বাই সাত।
সাত বাই সাত। এটা কেমন চাচ্ছেন দাম?
জি, এটা হলো ভাই তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার।
তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে, একদম নতুন ডিজাইন।
জি জি ভাই, নতুন ডিজাইন।
আর সামনে হচ্ছে আমরা কিছু এমএস এর গেট দেখতেছিলাম, একটু যদি দেখাই দেয়, আসলে এত পরিমাণে মাল, একটার পিছে আরো পাঁচ সাতটা গেট আছে প্রিয় ভিউয়ার, সব দেখানো সম্ভব না।
সম্ভব না এইখানে, এটা উল্টা করে রাখা, আমি একটু দেখাই কাজ করে।
এটা হচ্ছে উল্টা করে রাখা আছে, আহ বাঁকা করে দেখানো যাবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এসএস এবং এমএস এর মিক্সডে।
এই যে দেখেন। জি ভাই, এটা হলো পাঁচ বাই সাত,
কয় ফিট বাই কয় ফিট? পাঁচ বাই সাত। দাম চাচ্ছেন কত?
এটা হলো চোদ্দ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে আরো একটা সম্মানই থাকবে, মানে চোদ্দ হাজার টাকায় বাড়ির মেইন গেট।
সম্মানী করব। জি ভাই, জি ভাই।
প্রিয় ভিউয়ার যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা আরো ছোট,
এটা আরো ছোট, চার বাই আট।
চার বাই আট, এগুলোর দাম পড়বে কত?
জি ভাই, এটা পড়বে হইলো ভাই দশ হাজার পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে আরো একটা সম্মানই থাকবে দশ হাজার পাঁচশো টাকায় বাড়ির মেইন গেট।
সম্মানী করব। জি।
সামনে হচ্ছে লেজার কাটিং দেখতেছিলাম, বড় সাইজের গেট, এটা পিছে পড়ে গেছে যদিও ওইভাবে দেখাইতে পারবো না।
আর লেজার কাটিং বড়, এটা এগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এগুলা নিলে কেমন খরচ পড়বে? ছয়শো পঞ্চাশ টাকায় লেজার কাটিং। এই পাশে আরেকটা,
এখানে আরো আছে, এখানে আরো আছে ভাই। আর এগুলো ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এগুলোর দাম কেমন পড়বে? আচ্ছা আচ্ছা, আর এখানে পুরাতন দরজা আছে বা পুরাতন নতুন, মানে যার যে মালামাল লাগবে, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন প্রিয় ভিউয়ার্স অবশ্যই চলে আসবেন, সরাসরি আসলে যাচাই বাছাই করে নিতে পারবে। এখানে একটা বক্স দরজা দেখতেছিলাম, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা ভাই হলো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে আরো একটা সম্মানই থাকবে।
জি, সমানই করব।
সামনে আরো কিছু বক্স দরজা দেখতেছিলাম।
এখানে বক্স দরজার কাজ চলমান আছে। এটা হলো জিআই মাল ভাই, জিআই মাল বলে, এটা জং আসবে না।
আচ্ছা জিআই,
এই যে জিআই মাল দেখেন, হ্যাঁ শীতের মতো চকচক করতেছে, খুব হেভি জিনিস।
এগুলো জং আসবে না।
এখানে যে আরো আছে চলমান।
আচ্ছা আচ্ছা, এখানে কাজ চলতেছে একটা আছে, এগুলা যার যেমন ইচ্ছা কালার করেও নিতে পারবে।
জি জি, নিতে পারবে। এখানে আরো আছে এগুলো পাল্লা গুলা।
আচ্ছা এখানে আরো আছে বক্স দরজা, এখানে দেখতেছিলাম আরো সিঁড়ি আছে, এই যে ওই পাশে দেখতেছিলাম সিঁড়ি
জি, আর জি সিঁড়িও আছে এখানে, ছোট বড় দেড় ফুট থেকে শুরু করে।
ছোট বড়, পাশে তো আরো সামনে অনেক এমএস এর গেট ভাই, ছোট বড়,
এমএস এর অনেক গেট আছে, অনেক গেট আছে।
ছোট এবং বড়, যার যে সাইজ দরকার নিতে পারবে, তাই তো?
জি জি।
আর সামনে হচ্ছে একটা হাফ বল দিয়ে হচ্ছে করা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা একটা boundary gate, খুবই সুন্দর স্যাম্পলের ভিতরে। এটা পাঁচ বাই সাত।
হ্যাঁ হ্যাঁ, কিরকম কিরকম দাম চাচ্ছেন?
এটা হলো আমরা সাতশো টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি।
সাতশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি, খুব মজবুত ভাই।
আমরা সামনের দিকে যাই একটু। আজকে হচ্ছে দুই হাজার পঁচিশের অফারে গেট ভাই।
আবার এটার পিছনেও আরো আছে ভাই।
ও এর পিছেও আরো গেট আছে। আসলে প্রত্যেকটা গেটের পিছেই অনেক গেট, এটা দেখানো সম্ভব না।
হম সম্ভব না ভাই, ভাই সম্ভব না, পারবো না, পারবো না, না ভাই।
এই সামনে ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম ভাই,
এটা ভাই সাড়ে তিন বাই সাত।
সাড়ে তিন বাই সাত।
জি ভাই, এটা মাত্র নয় হাজার টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কত? নয় হাজার টাকা। এর পরে যেটা দেখতেছিলাম দশ হাজার।
এটা দশ হাজার টাকা, চার বাই সাত। জি,
আচ্ছা দশ হাজার। তারপরে আরো একটা আছে, অনেকগুলো আছে, পাঁচ বাই সাত বারো হাজার টাকায়, বারো হাজার টাকা।
আরো আছে, ওটা বারো হাজার, পাঁচ বাই সাত। এটার পিছনে অনেকগুলো দেখাইতে পারলাম। জি ভাই,
সামনে যেটা দেখতেছিলাম
এটা চার বাই সাত ভাই, দশ হাজার।
দশ হাজার টাকা।
জি, এটাও চার বাই সাত, দশ হাজার।
আর এই পাশে চার বাই সাত দশ হাজার।
জি ভাই, এটার ভিতরে আরো আছে পাঁচ বাই সাত, দশ বারো হাজার।
আচ্ছা আচ্ছা, পাঁচ বাই সাত বারো হাজার।
জি ভাই,
আচ্ছা, তার মানে হচ্ছে বাড়ির গেট যারা নিতে চায় এম এস এর এবং এস এস এর সবই আপনার কাছে আছে এবং সাশ্রয়ী বাজেটে
আলাদা সব আছে। এই যে জি ভাই, পাঁচ বাই সাত বারো হাজার।
বারো হাজার। হ্যাঁ হ্যাঁ, তেরো চোদ্দ তেরো।
এগুলো তেরো চোদ্দ ফুট গেট আছে পুরাতন, এখানে বিভিন্ন দামে আছে।
আচ্ছা, সামনে আরো একটা বড় সাইজের গেট আছে,
সামনে আরো আছে। এখানে যে আর একটা আছে বক্সের একটা, দেখেন এই যে boundary gate, এটাও বড় গেট।
boundary gate, বড় গেট, লোহার।
জি, এখানে লোহার আছে,
এই পাশে এস এস এর বড় সাইজের গেট ভাই,
প্যাসেজের বড় সাইজের দেখেন লেজার কাটিং গেট, এটা মাঝখানে মোটা প্লেট দিয়ে লেজার করা।
এগুলো কেমন খরচ পড়বে?
এটা হলো বারোশো টাকা square feet, per square feet.
বারোশো টাকা per square Feet.
জি,
সামনে দেখতেছিলাম একটা রাউন্ড সিঁড়ি আছে আপনার এখানে, এবং এই পাশে হচ্ছে
রাউন্ড সিঁড়ি আছে, লোহার গেট ভাই, আগের আমলে লোহার গেট।
আগের আমলের, এটা কি পুরাতন?
জি, লোহার গেট, পুরাতন গেট।
পুরাতন গেট। এগুলা নিলে কেমন খরচ পড়বে?
জি, এটা নিলে আমরা পাঁচশো ষাট টাকা করে পার স্কোয়ার ফিট।
পাঁচশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আর এখানে সামনে দেখতেছিলাম রাউন্ড সিঁড়ি এস এস এর এবং বাউন্ডারির এক বড় সাইজের গেট।
রাউন্ড সিঁড়ি আছে, বড় সাইজের ঢালাই গেট আছে বেশ কয়েকটা ভাই, দেখান পারতেছি না এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই ঢালাই গেট নিলে কেমন খরচ পড়বে?
এগুলো তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আর এই যে সামনে যেটা রাউন্ড সিঁড়ি
রাউন্ড সিঁড়ি, এটার দাম হলো ষাট হাজার টাকা কমপ্লিট।
ষাট হাজার টাকায় কমপ্লিট। কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার আড়াই ফুট বাই দশ ফুট, এক ছাদের মাঠে।
আড়াই বাই দশ।
জি ভাই,
আচ্ছা ওবায়দুর ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে হচ্ছে যে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা বারিধারা জে-ব্লক নতুন বাজার।
Phone number?
Phone number zero one seven one four তিনটা eight five double zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।